Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের সকালটা গেটটা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। আর ছুটির দিন রবিবার, আর অর্ণব আর স্বর্ণাভ কিন্তু একদম ইন্ডিয়ার জার্সি পরে আজকে নেমে গেছে। আর কারণটা কি জানেন, আজকে তো ইন্ডিয়ার ফাইনাল, একদিকে রবিবার, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে, যে ছোট্ট ছোট্ট পুচকেগুলোকে নিয়ে একটু চিড়িয়াখানা ঘুরতে আসবো। কারণ শীতকালে একদমই আমাদের ওই ঠান্ডাতে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারিনি। এখন বেশ হালকা হালকা ঠান্ডাও রয়েছে, কোনো অসুবিধাও নেই। আর এই যে টিকিট কাউন্টার, ঢোকার মুখেই অর্ণব চলে গিয়েছিল টিকিট কাটতে। তো টিকিট কিন্তু বড়দের পঞ্চাশ টাকা করে মাথা পিছু। তো আমাদের সাথে যেহেতু তিন বছরের কম বাচ্চারা রয়েছে তাই ওদের কোনো টিকিট লাগেনি, আর বড়দেরকে টিকিট আমরা কেটে নিয়েছি। ঢোকার মুখেই গেটটা দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে অ্যানিমেল দিয়ে। আর এই যে ঢোকার মুখেই, আগে যখন ছোট্টবেলায় বাবা মার সাথে আসতাম ঠিক এই রকমই তালপাতার টুপি পাখা বিক্রি হতো। তাই এই যে স্বর্ণাভকেও আর অর্ণবের বন্ধুকে, বন্ধুর যে ছোট্ট বাচ্চা রয়েছে ওকেও কিনে দেওয়া হলো, যে ওদের যাতে কোনো রোদের মধ্যে ঘুরতে প্রবলেম না হয়। আর দেখো চিড়িয়াখানার ভেতরটা কতটা সুন্দর করে সাজানো রয়েছে। কারণ জানো কেন? কারণ একটাই, কারণ আমাদের জিওলজিক্যাল গার্ডেন মানে চিড়িয়াখানা দেড়শো বছরে পা রেখেছে। দেড়শো বছর পূর্তিতে চিড়িয়াখানাকে নতুন রূপে সাজানো হয়েছে। আর আজকে আমাদের সাথে কারা কারা গিয়েছিল ওদেরকে তো তোমরা চেনোই। ও হলো ছোটবেলার বন্ধু অর্ণবের সাহেব আর ওর বউ পায়েল। বেশ মজা করেছি আমরা সকলে মিলে।
কি বাবা দেখেছো?
ও বা ডাক দা। মাংকি কোথায় দেখি দা?
মাংকি দেখে তো স্বর্ণাভ ভীষণ খুশি, কারণ স্বর্ণাভ সারাক্ষণই বান্দার মামা দেখতে থাকে। আর ওদিকে শিম্পাঞ্জিকে দেখে তো আরও খুশি হয়ে গেছে যে ওদের মানে শুধু আমাদেরকে নয়, যারা যারা ভিড় জমিয়েছিলাম আমরা দেখবো বলে, আমাদেরকে দেখে তারা ঘর থেকে দৌড়ে দৌড়ে আসছিল যে আমাদের সামনে বসে পোজ দেবে বলে। শিম্পাঞ্জি দেখার পর চলে এসেছি আমরা জেব্রা দেখতে। জেব্রাগুলোও বেশ ঘর থেকে বাইরেই বেরোনো ছিল, খুব ভালো লাগছিল দেখতে।
দেখছো এটা কি দেখছো বাবা? হ্যাঁ বলো এটা কি? হ্যাঁ না না বলো এটা কি দেখছো?
এটা বাচ্চা।
এটা কি, এটা কি অ্যানিমেল? এই মাত্র তো বললে নামটা বলো।
জেব্রা বলো বাবা, জেব্রা।
এই দেখুন, এরপর কিন্তু কিছু সরীসৃপ প্রাণী রয়েছে। এটা ছিল গ্রিন ইগুয়ানা ওদের নাম। আর তারপর আমরা একদম সোজা চলে যাব কচ্ছপের কাউন্টারের দিকে, যেখানটা কচ্ছপ রাখা রয়েছে। এই দেখুন কচ্ছপগুলো এত সুন্দর লাগছিল দেখতে, বেশ দুখানা। কিন্তু এর আগে যখন এসেছিলাম অনেক বড় একটা কচ্ছপ ছিল, শুনেছি সে নাকি মারা গিয়েছে। আর এই যে ভাল্লুকের কর্মকাণ্ড দেখে তো আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দেখুন চেয়ার আর টেবিল করা রয়েছে। ও কিন্তু চেয়ার আর টেবিলে বসে পড়েছিল আর ওর সঙ্গীর সাথে গল্প করবে বলে, কিন্তু সঙ্গী তো একদমই সেটা দেখে পাত্তাও দেয়নি। তার জন্য দুজনের মধ্যে বেঁধে যায় বিশাল গণ্ডগোল। এই দেখুন কি মারপিটটাই না শুরু করে দেয় তারা। অপেক্ষা করছে, ঠিকই তো রাগারই কথা বলুন, বন্ধুর জন্য চেয়ার টেবিলে বসে গল্প করবে বলে বসেছিল, কিন্তু বন্ধু একটুও পাত্তা দিল না। আর এই যে তারপরেই শুরু হয়ে গেল তাদের দুজনের মধ্যে বিশাল মারপিট। ভাল্লুকের কর্মকাণ্ড দেখার পর হরিণের দিকে চলে এসেছিলাম, যেখানটায় হরিণ রাখা রয়েছে। আর একদমই গাছের নিচে সামনে বসেছিল এই হরিণটি, দেখে বেশ ভালো লাগছিল, শান্ত শিষ্ট চুপচাপ। আর বাকিরা বেশ ঘুরে ফিরেই বেড়াচ্ছিল। এই যে কেউ জল খাচ্ছে, কেউ খেলা করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর বেশ হরিণের দিকটা। হরিণ দেখার পর চলে গেলাম সোজা ক্যাঙ্গারুর দিকে। ক্যাঙ্গারু একটাই দেখতে পেয়েছি, জানি না আরও ছিল কিনা। ক্যাঙ্গারু দেখে এবার আমরা চলে আসলাম আরেক প্রজাতির হরিণ দেখতে। কি সুন্দর দেখুন, মাথার শিংটা একদম সোজা সোজা খাড়া খাড়া হয়ে রয়েছে, কিন্তু ছোট ছোট চিংকাড়া হরিণ। তো হরিণ দেখার পর এবার কিন্তু বেশ টায়ার্ড লাগছে, কারণ আস্তে আস্তে সকালের দিক করে এসেছিলাম, আস্তে আস্তে বেশ রোদটা উঠেছে। আর ওইদিকে দূর থেকে দেখতে পাচ্ছেন স্বর্ণাভর ওর বাবা আসছে। এই সামনেই ছিল কুমির। কুমিরগুলো একে অপর দেখুন এদিক ওদিক যে যার মতো রেস্ট নিচ্ছে, আর একজন হাঁ করে রয়েছে মুখ খুলে। তারপর সোজা চলে আসলাম যেখানটা একটু হাঁস রাখা রয়েছে। এইখানটাতে বেশ বিভিন্ন প্রজাতির হাঁস রাখা ছিল, কোথাও বা আমাদের দেশীয় হাঁস, তারপর কোথাও রাজহাঁস। তো সেটাই অর্ণব স্বর্ণাভকে দেখাচ্ছিল যে দেখো হাঁস।
কি খাবে মা, তুমি কি খাবে? ওই দেখো ওখানের ওই স্টল আর ড্রিঙ্ক দেখে কি খাবে, কি খাবে? চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি, এখন আমরা সবাই একটু চা খেয়ে নিচ্ছি, কারণ ঘুরে ফিরে টায়ার্ড হয়ে পড়েছি। ওই দেখো হাতের উপর হাত গুজে দাঁড়িয়ে আছে, এই দেখো ওকে দেখো। বাবা কি খাচ্ছ তুমি? আইসক্রিম ভালো টেস্টি।
দুই ভাই বোন আইসক্রিম পেয়ে বেশ খুশি, ওরা আইসক্রিম এনজয় করছে। আর আমরা তো এই বগনভেলিয়া গাছটা দেখে চোখ ফেরাতে পারলাম না, তাই ওখানে একটু কিছু সবাই ছবি তুলে নিলাম। আর এই কুমিরগুলোকে দেখুন, বেশ কি সুন্দর না, মুখটা কিরকম হর্নের মতন অনেকটা লম্বা করে কিরকম আকাশের দিকে তাকিয়ে রয়েছে মুখটাকে তুলে। আর এই শীতের দুপুরে, হালকা হালকা শীতের দুপুরে সবাই রৌদ্র পোয়াচ্ছিল জল থেকে উঠে এসে। চলে এসেছি এবার সরীসৃপ ভবনে। এখানে সাপ রয়েছে, তো আমরা এই ভেতরে সাপটা দেখব। তো আমাদের সাথে সাথে আপনারাও এনজয় করুন বিভিন্ন প্রজাতির সাপকে। সরীসৃপ দেখতে দেখতে চোখ পড়লো গোসাপের দিকে। গোসাপগুলো কেমন চুপচাপ শুয়ে আছে দেখতে পেয়েছেন? এক আমার মামাবাড়ি কিন্তু মানে জন্মসূত্রে আমার মামাবাড়ি নদিয়া জেলাতে, একটু গ্রাম অঞ্চলের দিকে। এখন যদিও বা সব জায়গারই পরিবর্তন হয়েছে। এক মজার ঘটনা আছে এই গোসাপ নিয়ে আমার জীবনে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর স্বর্ণাবতী দৌড়ে বেড়াচ্ছে। এই গোসাপ একবার, যেহেতু গ্রাম অঞ্চলে মামাবাড়ি থাকায়, একবার মামাবাড়ির পেছনের দিকটাতে বেশ অনেক বড় বড় গাছগাছালা ছিল। আর এরকমই একবার এই শীত গরমের দুপুরে পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা মামাবাড়ি বেড়াতে যেতাম। তো সেখানেই বেশ পাকামো মেরে গিয়েছিলাম দুপুরবেলার দিক করে, আর এই গোসাপের তাড়াও খেয়েছিলাম। সরীসৃপ দেখা শেষ, এইবার চলে এসেছি গন্ডারের দিকে, যেই জায়গায় গন্ডার রয়েছে। চিড়িয়াখানাতে জাল যেখানে দেয়া থাকে তারপর থেকে থাকে অনেকটা জায়গা জলের, তারপর থাকে পশুদের থাকার জায়গা। সেখান থেকে দেখতে পশুদের বেশ অনেকটাই দূরত্ব লাগে, কিন্তু কপাল আমাদের এতটাই ভালো যে গন্ডার একদম নিজের জায়গা থেকে, যে জলের যে জায়গাটা থাকে মানে তারপরেই মানুষ দাঁড়ায় দেখার জন্য পশুদের, সেখানেই চলে এসেছে একদম আমাদের সামনে। যে নাও, আমি তোমরা এসেছো আমাকে দেখতে, আর আমার ছবি ভালো করে তুলে নাও। তো একদম আর মিস করিনি, সামনে থেকে দাঁড়িয়ে গন্ডারের এই সৌন্দর্য উপভোগ করেছি। আর এই দেখো তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, যাতে তোমরাও আমাদের সাথে সাথে ভালো করে দেখতে পারো। অন্যান্যবার তো চিড়িয়াখানায় গিয়েছি, কিন্তু ওরে বাবারে বাবা, এই রকম ধরনের পশুরা যখন সামনে আসে লোকের ভিড়ে কোনো পশুকেই ভালো করে দেখা যায় না। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা সামনে দিয়ে গন্ডার যাচ্ছে আমাদের।
আর এই দেখো গন্ডার দেখার পর চিতাবাঘের কাছে চলে এসেছি। চিতাবাঘ তো দুপুরের লাঞ্চের পর একদম ডিসাইড করেই নিয়েছে যে আমি একদম উঠবো না, তোমরা আমাকে দেখতে এসেছো তো কী হয়েছে, একদম সামনে শুয়ে রয়েছি, ভালো করে আমাকে দেখো, আমি উঠবই না, তোমাদের ছবি তোলার, তোমাদের ভিডিও করার, তোমাদের যা যা আছে, আমি কিন্তু উঠছি না বাপু, আমি এরকম শুয়েই থাকবো, কারণ আমার লাঞ্চ হয়ে গেছে, তোমরা এইরকম অবস্থাতেই আমার ছবি তুলে নিয়ে যাও। জাগুয়ার বসেছিল বেশ অনেকটা দূরে গোমড়া মুখ করে, কিন্তু লোকজন যখন ভিড় জমালো ও আর বসে থাকতে পারলো না। ও একদম গুটি গুটি পায়ে একদম পোজ দেবে বলে একদম আমাদের সামনে চলে এসেছে। দেখো সামনে দিয়েই ঘোরাঘুরি করছে। ও এটাই বলছে, নাও টিকিট কেটে আমাদেরকে দেখতে এসেছো, তাই বৃথা তোমাদেরকে একদমই করব না, এই নাও দেখো, নাও মন ভরে আমার ছবি তোলো আর মন ভরে আমার ভিডিও করো, আমি একদম তোমাদের সামনেই খালি ঘোর চক্কর ঘোর চক্কর করে যাব। আর তারপর দেখো সোজা চলে গিয়েছিলাম সাদা বাঘের দিকে। সাদা বাঘ তো বেশ দূরেই ছিল, কিন্তু লোকজনের ভিড় দেখে সোজা চলে এসেছে একদম আমাদের সামনে, যে নাও এবার তোমরাও আমার ছবিটা তুলে নাও। জাগুয়ার আর চিতাবাঘ যখন তোমাদেরকে সাথ দিল, আমি এবার কমতি যাই কিসে। এদিকে আমাদের সিংহী আর সিংহর চলছে মান অভিমানের পালা। দুজনে একই খাঁচার দুদিকে দুজনে বসে রয়েছে। দুপুরের লাঞ্চ সেরে রাগারাগি হয়েছে বোধহয়, একজন এইদিকে আর একজন ওদিকে মুখ করে বসে আছে। এই দেখো ওদিকে আমাদের বাঘ মামা চটেছেন বেজায়, তার গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়া হয়েছে পাশের খাঁচায়, জানি না হয়তো সে অসুস্থ ছিল। আর ওদিকে ডেকে ডেকে একসার করে লোক জমিয়ে ভিড় বাড়িয়েছেন তিনি। এই দেখতে পাচ্ছ একদম খাঁচার সামনে দিয়ে তার সঙ্গিনীর খাঁচার পাশ থেকে বারবার লম্ফ ঝম্প মেরে এক ঝলক দেখবার চেষ্টা করছিল। আর ওদিকে যা গর্জন করে ডাকছিল, সেই গর্জনে তো সব লোক চিড়িয়াখানা ছুটে তার জায়গাতে ভিড় বাড়িয়েছিল। তো একবার শুনবে নাকি তার সেই গর্জনটা?
একটাবার আর ডাকলো না, এতবার তখন ডাকটা দিল।
এই যে মহারানী এখানে বসে আছেন, একদম দুপুরের লাঞ্চ সেরে আম গাছের নিচে একদম বসে বসে হাওয়া দিচ্ছেন। ওদিকে তো তার বয়ফ্রেন্ড একদম ডেকে ডেকে একদম মাথায় তুলেছেন চিড়িয়াখানা, কি আর করা যাবে, তিনি এখানে বসে আছেন।
অনেকটা ঘুরে ঘুরে এবার আমরা হয়ে গেছি ভীষণ রকম টায়ার্ড, আর বাচ্চাগুলোকেও খাওয়াতে হবে, তাই একটা নির্জন জায়গা দেখে বসে পড়েছি একটা চাদর বিছিয়ে বাচ্চাগুলোকে একটু খাইয়ে নেব। ওদের খাওয়া হয়ে গেলে আমরা মায়েরা একদম নিশ্চিন্ত। তারপর একটু জিরিয়ে নিয়ে আরও অনেক কিছু দেখা বাকি আছে। ছোটদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমাদের বড়রা এখনও আমরা কিছু লাঞ্চ করিনি, আমরা বাইরে বেরিয়ে খাবো। আর এই দেখো, দেখতে পাচ্ছ জলহস্তিকে? জলহস্তি একদম জল থেকে উঠে দাঁড়িয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে যাচ্ছে, একদম আমাদের জন্যই ওয়েট করছিল যে জলে ডুব দিয়ে থাকলে তো তোমরা দেখতে পাবে না, আমি এখন উঠেছি, চলে এসো তাড়াতাড়ি, একটু দেখে নাও আমাকে। পশুদের দেখতে দেখতে এবার একদম চলে এসেছি পাখির দিকে। চলো এবার তোমাদের সাথে কিছু পাখি দেখাই। বেশ আমাদের তো ভীষণই সবাই দেখো একদম মানে কি বলবো, খাঁচার সামনে এসে পোজ দিয়ে দিয়ে ভিডিও তুলতে আমাদেরকে সাহায্য করেছে, আর সেগুলোই আমি আমার ক্যামেরায় বন্দি করেছি। তো চলো তোমাদের সাথে এবার একটু পাখিগুলোকে শেয়ার করি। ওদিকে আমাদের দেখো পাখি দেখা শেষ, আর ওদিকে সিংহী আমাদের একদম ঘরে ঢুকবে বলে অস্থির হয়ে উঠেছেন, কি জানি কেন একদমই তার আর বাইরে থাকতে মন চাইছে না। একদম দেখতে পাচ্ছ দরজার সামনে গিয়ে পাহারাদার মতন একদম পাহারা দিচ্ছে, যখন দরজা খুলবে আর ভেতরে ঢুকবে। দেখো এবার চলে এসেছি হাতি দেখতে। এই দেখো স্বর্ণাভ তো ভীষণ এনজয় করেছে, মানে হাতিগুলো এত সুন্দর লাগছিল দেখতে। দেখো দুখানাই হাতি রয়েছে এখন।
সঙ্গে আবার কোকিলের ডাক ব্যাকগ্রাউন্ডে।
আর এই বাবার ছেলেকে দেখো কেমন দৌড়ে বেড়াচ্ছে চিড়িয়াখানার রাস্তায়। ভীষণ রকম আনন্দ পেয়েছে আজ আমার ছেলে।
হ্যাঁ
মনে হচ্ছে ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ, এখন তো ঘরে ভেতরে ঢোকার টাইম। বাবা দেখেছিস? বাবা দেখেছো? দেখেছো? দেখেছো জিরাফ আসছে? ওই তো বেবিটা সামনে, বেবি, আর ওই যে ওই যে মা বাবা।
আরে তেরা,
ওই দেখ সবচেয়ে বড়টা বেরিয়েছে, দেখেছিস? এই দেখ, হ্যাঁ এই দেখ সবচেয়ে বড়টা বেরিয়েছে, দেখেছো বাবা?
সব পশু পাখি আমাদের দেখা শেষ। গেট থেকে একদম বেরোতেই যাব। গেটের বাইরের দিকটাতে একদম দেখো এখানে অনেক রকম পাখি রয়েছে, তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো পাখিগুলো খুব সুন্দর দেখতে।
দেখো আবার গলে যায় না যেন। হাঁটো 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 মামা হাঁটো। ঝিক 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 ঝিক।
অর্ণব কি বাচ্চাদের তালিকায় নাম লিখিয়েছো?
চিড়িয়াখানাকে বিদায় জানিয়ে খিদের পেট নিয়ে সোজা চলে এসেছি কলকাতার বিখ্যাত খাবারের জায়গা ডেকার্স লেন। আর আজকে আমরা খাওয়া দাওয়া করব চিত্তদাস ফেমাস রেস্টুরেন্ট থেকে। একদম খিদের পেটে যখন সামনে চলে আসে বড় বড় ভেটকি ফ্রাই, তখন আর কি। আর তারপর ছিল আমাদের চিকেন মাঞ্চুরিয়ান আর ফ্রাইড রাইস। ব্যাস, দিক বিদিক শূন্য হয়ে চারজনেই আমরা খাওয়ায় মত্ত হয়ে পড়েছিলাম। তো দেখো, আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, কলকাতার এই ব্যস্ততম শহরকে বাই বাই জানিয়ে এবার আমরা ছুটে চলেছি বাড়ির দিকে। তো দেখো, আজকে ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। জয় জগন্নাথ, টাটা, বাই বাই। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে তোমাদের সাথে।